আমি এখন আছি বর্তমানে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে চা বাগানের মাঝে একটা রেল লাইন, এই রেল লাইনের মাঝে দাঁড়িয়ে আছি আমি। এ দেখেন এই সাইডেও কিন্তু চা বাগান, আবার এই সাইডেও কিন্তু চা বাগান, দুই সাইডেই কিন্তু চা বাগান আপনারা দেখছেন। আর এর মাঝ দিয়ে চলে গেছে রেল লাইন। এই রেল লাইনটাকে দেখছেন কত সুন্দর। রেল লাইনটা কিন্তু বিশেষত্ব বলি, আমার বাসা কিন্তু চুয়াডাঙ্গা জেলাতে। চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু ব্রড গেজ রেল লাইন থাকে, আর এটা কিন্তু হচ্ছে মিটার গেজ। দেখছেন কতটুকু চওড়া দেখছেন, এটা কিন্তু এক মিটার, মাত্র এক মিটার কিন্তু একটা থেকে আর একটা লাইনের দূরত্ব। এজন্য কিন্তু এটাকে মিটার গেজ বলে। আর এই মিটার গেজ কিন্তু এর আগে আমি দেখিনি, কারণ আমাদের ওই সাইডে ওই সাইডে কিন্তু বেশি ব্রড গেজটা, মানে ব্রড গেজটাই কিন্তু বেশি প্রচলন আছে, ওদিকে ব্রড গেজটাই চলে। আর এদিকে আমি এসে দেখছি মিটার গেজ। আর এইখানে যদি আপনি একটা জিনিস চিন্তা করেন, রেল লাইনে এখানে যদি আপনি ট্রেনে ভ্রমণ করেন, আপনার ভ্রমণটা কত সুন্দর হতে পারে, কত এনজয়েবল হতে পারে, এটা অকল্পনীয়। কারণ হচ্ছে দেখুন কত সুন্দর পরিবেশ, দুই দিকে একেবারে দুই দিকে চায়ের বাগান, মাঝ দিয়ে যদি এমন ট্রেন যায় তাহলে কত সুন্দর লাগতে পারে। আমি এখন একটু এই যে নামছি চায়ের বাগানে, আমি কিন্তু এই প্রথম নামছি, আপনাদের সাথে দেখাচ্ছি এবং নামছি। এখন কিন্তু আমি আছি একটা চায়ের বাগানের ভিতরে। এই বাগানটা কিন্তু অনেক বড়, আপনারা দেখছেন এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা, অনেক বড় জায়গা মিলে কিন্তু এই বাগানটা খুবই সুন্দর। তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই লাইন দিয়ে, এই ট্রেন লাইন দিয়ে যারা ট্রেনে ভ্রমণ করে, সেই ভ্রমণ করা মানুষগুলো কত সুন্দরভাবে যে এনজয় করে এই পরিবেশটা, আপনি নিজে একবার ভেবে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এই রেল লাইন সোজা একটু দেখাও, রেল লাইন সোজা, রেল লাইন সোজা, মাঝে গাছ, হ্যাঁ মাঝ দিয়ে চলে এসেছে, দুই দিকে গাছ, মাঝ দিয়ে চলে এসেছে রেল লাইনটা, একেবারে কত সুন্দর। আমাদের গাড়ি কিন্তু সামনে রাখা আছে, আমরা বাইকে আসছি, বাইকে আসার কারণেই কিন্তু আমরা এমন ভিতরে সব কিছু দেখতে পারছি। এর ভিতরে দেখছি চা খাচ্ছে গরুতে, ওইটা দেখাও, গরুতে চা খাচ্ছে, এটা একটা ব্যতিক্রম কিছু দেখছি। আসলে এখানকার গরুগুলা কিন্তু আমাদের এলাকার গরুগুলোর মতো মোটা তাজা না, এখানে যেহেতু পাহাড়ি এলাকা ওদের একটু বেশি চলাচল করা লাগে, তাছাড়া ঘাস টাস মনে হয় একটু কম খেতে পারে, যত্ন কম হয়, সে কারণে হয়তো ওদের শরীরের মাংসটা খুবই কম দেখছি আমি বেশিরভাগ গরুর ক্ষেত্রেই। দেখছেন কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে আমার এত ভালো লাগছে জায়গাটা দেখে। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই রেল লাইনটা। আমি এখানে এখন এই রেল লাইনটাতে এখন চুপচাপ বসবো। আর এই দিকে, এই দিকে এখান থেকে ভিউটা দেখাও, এখান থেকে আমি এই ভিউটা এখন দেখব।
এখন সন্ধ্যার টাইম, দেখুন সন্ধ্যার টাইমে পরিবেশটা কত সুন্দর লাগছে, অসাধারণ। আর আমাদের টিমে যারা আসছে তারা কিন্তু একদম মাঝে আছে, ঠিক আছে। এই হচ্ছে আমার ভিডিও। আমি এখন এখানে বসে একটু এনজয় করব। চারশো কিলো সাড়ে চারশো কিলোর উপরে জার্নি করে এসেছি, আমি এখন এখানে বসে একটু এনজয় করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।